মোদির পরে এবার বঙ্গে এসেছেন amit shah। রীতিমতো বলা যেতে পারে যে Dilip Ghosh এর বাড়ির থেকে ঢিল ছোড়া দূরত্বে তিনি রয়েছেন। যে হোটেলে amit shah রয়েছেন সেটার দূরত্ব খুবই কম Dilip Ghosh এর বাড়ির থেকে, কিন্তু তারপরেও সাক্ষাৎ করতে গেলেন না। কদিন আগেই বলেছিলেন যে তার যে রাজ্য সভাপতি পদ তাকে দেওয়া হয়েছিল সেটা দিয়েছিলেন amit shah, তারপরেও কেন Dilip Ghosh দেখা করতে যাচ্ছেন না, এই নিয়ে প্রশ্ন উঠল। তবে তার জবাবও দিয়েছেন ইকো পার্কে তিনি। কিন্তু সবকিছুর পরেও একটা জল্পনা কিন্তু উঠছে, মোদির সভায় বাদ, এবার শাহের সভায় বাদ। তাহলে কোথাও তো বলতে হয় যে কেন্দ্রীয় নেতৃত্ব এই বিষয়টা জানে এবং তাদের সায় রয়েছে, এবং এই গোটা বিষয় নিয়ে আবারও মন ভেঙেছে Dilip Ghosh এর। তবে দাবাং মেজাজ সেটা কোনোভাবেই হারাতে চাইছেন না, এমনটা দেখাচ্ছেন। তবে আসল ঘটনা কি, sukanta majumdar আবার একটা মন্তব্য করেছেন যে দেখুনই না যে তার জন্য, অর্থাৎ Dilip Ghoshকে নিয়ে কি ভেবে রেখেছে কেন্দ্রীয় নেতৃত্ব, এমন একটা কিন্তু তিনি হিন্ট দিয়েছেন। শুধু তাই নয়, তিনি এটাও বলেছেন Dilip Ghoshকে নিয়ে তার সিদ্ধান্ত নেওয়ার জায়গা নেই, কিন্তু Dilip Ghoshকে নিয়ে কি ভাবা হচ্ছে দেখুনই না, কিসের ইঙ্গিত? এটা কি আবারও নতুন কোনো সমীকরণ বাংলার রাজনীতিতে বা বঙ্গ বিজেপিতে? দেখুন আজকের প্রতিবেদন। পূর্ব কলকাতার ঝাঁ চকচকে একেবারে হোটেল, আর সেই হোটেলেই সবসময় শহর কলকাতায় আসলেই থাকেন amit shah। এবারও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। তবে ব্যতিক্রম হয়েছে কিসে? Dilip Ghosh এর উপস্থিতি। কয়েক মাস আগেও দেখা গিয়েছিল যখন তিনি রাজ্য সভাপতি পদে ছিলেন বেশ কয়েক মাস আগে, তখন কিন্তু তিনি রীতিমতো সেখানে যেতেন এবং সমস্ত যা যা নিয়ম একজন রাজ্য সভাপতি হিসেবে পালন করতে হয়, দায়িত্ব পালন করতে হয়, সে সব কিছু করতেন। কিন্তু তার পরবর্তী সময় হ্যাঁ হয়তো সেই যা যা প্রসেস রয়েছে বা দায়িত্ব রয়েছে রাজ্য সভাপতির সেগুলো না করলেও যখনই কিন্তু কেন্দ্রীয় নেতৃত্বের মধ্যে যারা হেভিওয়েট নেতারা আসলেই অবশ্যই গিয়ে সাক্ষাৎ করা, দেখা করা, সেগুলো তো হতোই। কিন্তু এবার সবকিছুর থেকে বাদ পড়েছেন Dilip Ghosh. তিনি অবশ্য বলছেন যে তারা না ডাকলে, বড় নেতারা না ডাকলে তিনি যান না, সেটা খুবই ঠিক কথা। কিন্তু তার যে গলায় একটা কোথাও না কোথাও বিষাদের সুর রয়েছে সেটা অস্বীকার করার কিন্তু জায়গা নেই। রাজনীতি সবসময় সমীকরণ কিন্তু বদলাতে থাকে, আমি আপনি সবাই আমরা জানি সেটা। আর রীতিমতো বঙ্গ bjp সেটা কিন্তু অক্ষরে অক্ষরে চলতি বছরে পালন করছে। চলতি বছর বললে ভুলই হবে, বিগত কয়েক বছর ধরে আমরা সেই সমীকরণ যে কতটা বদলাতে পারে রাজনীতিতে সেটা আমরা দেখছি।
এই কয়েকদিন আগেও যে Dilip Ghosh এর যে দাবাং যে চরিত্র সেটা বারবার দেখা যাচ্ছিল, কিন্তু তার বিয়ের পর বলুন বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের পর সমস্ত ছবিটা পাল্টে গেছে। আবারও বড়সড় আঘাত পেলেন Dilip Ghosh, মন ভেঙেছে তার। এবং সেখান থেকেই কিন্তু সাংবাদিকরাও তাকে জিজ্ঞেস করেছে যখন তিনি ইকো পার্কে মর্নিং ওয়াকে গিয়েছিলেন যে খারাপ লাগছে, তিনি কি বলেছেন একেবারে কোট আনকোট আপনাদেরকে আমি শোনাচ্ছি। সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছে, এই যে আপনি শাহের যে সভাতে ডাক পাননি বা আপনি দেখা করতে গেলেন না, তো আপনার কি এটা অভিমান হচ্ছে বা খারাপ লাগছে? তখন তিনি বললেন, কিসের অভিমান? এবং সব থেকে বড় কথা, এখানে তিনি থেমে থাকেনি, তিনি বললেন যে আগে যেতাম দেখা করতে, তখন প্রেসিডেন্ট ছিলাম, উনি এলে, মানে amit shah র কথা তিনি বলছেন যে উনি এলে স্বাগত জানাতাম, ওর সঙ্গে থাকতাম, এখন অন্যরা সেসব দায়িত্ব সামলায়, আমি কার্যকর্তাদের সঙ্গেই থাকি আজকাল। এখানে থেমে থাকেননি Dilip Ghosh তো আফটার অল, এইটুকু বলে কি তিনি ছাড়বেন? এরপরেও এমন কিছু কথা তিনি বলেছেন যেটা নিয়ে জল্পনা শুরু হয়েছে বা নিশানা কার দিকে Dilip Ghosh করছেন সেই প্রশ্ন কিন্তু উঠছে। বড় নেতারা আমাকে না ডাকলে আমি যাই না, মনে রাখতে হবে, বড় নেতারা আমাকে না ডাকলে আমি যাই না। বড় নেতাদের একটা মান সম্মান আছে, ওরা যাদের ডাকেন তারা যান, আমি যাই না, আমার যাওয়ার প্রয়োজন হয় না, প্রয়োজন হলে তারা ডাকেন, কি করতে হবে তারাই বলেন, আমি জাস্ট ওটা পালন করি। এবং শুধু তাই নয়, তিনি আরো কথা বলেছেন যে অভিমান কিসের, একটা ট্রেন্ড আছে নেতাদের পিছনে পিছনে ঘোরা, কারণে অকারণে নেতার পিছনে একশো দুশো লোক দাঁড়িয়ে থাকে, নেতা দেখাও করে না, কিছুই করে না, এটা একটা কালচার। আপনারা হয়তো ভাবেন এটাই ঠিক, বিজেপির একটা ডিসিপ্লিন আছে, যে প্রোগ্রামে কাউকে যেতে বলা হয় কর্মীরা সেখানেই যান, কোন নেতা কোথায় যাবে সেটা দল ঠিক করে, আমি ওটা মেনে চলি, ওটাকেই আমরা ডিসিপ্লিন বলি, বলেছেন Dilip Ghosh. কিন্তু একটা কথা এখানে পয়েন্ট আউট করতে হয়, তিনি বলেছেন যে অনেকেই আছেন যে বা কালচার এটা ট্রেন্ড হয়ে গেছে যে বড় নেতাদের পিছনে ঘুরে বেড়ানো, এইটা তিনি কাকে নিশানা করেছেন সেটা আমাদের বুঝতে বাকি নেই। তবে এই সব কিছুর মধ্যে আবার একটা এমন ঘটনা ঘটলো বঙ্গ বিজেপিতে যে আবারও কিন্তু রীতিমতো রাজনৈতিক মহলে একটা আলোচনা শুরু হয়েছে যে কি বলতে চাইছেন sukanta majumdar। কারণ সুকান্ত মজুমদারকে আবারও প্রশ্ন করা হয়েছে Dilip Ghosh কে নিয়ে এবং তাকে বলা হয়েছে যে তাহলে কি রীতিমতো সরিয়ে দেওয়া হয়েছে bjp থেকে Dilip ঘোষকে? তখন sukanta majumdar বলেছেন, দিলীপ ঘোষের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার মতো আমি জায়গায় নেই, তার সেই ক্ষমতা নেই। এটা বোঝাতে চেয়েছেন তার যে পোস্ট সেটাকে বুঝিয়ে বা দিলীপ ঘোষকে সম্মান কোথাও একটা জানিয়ে। তার পাশাপাশি এটাও বলেছেন, দেখুন না কেন্দ্রীয় নেতৃত্বের সিদ্ধান্ত নেওয়ার কথা দিলীপ ঘোষকে নিয়ে কি নেন তারা দেখুনই না। এখানে কিন্তু অনেকে বলছেন যে এখানে সুরটা কিন্তু একটু অন্যরকম ছিল। সুকান্ত মজুমদারের এই বক্তব্যের পর আবার একটা প্রশ্ন উঠছে যে তাহলে কি অন্য কোনো রহস্য রয়েছে? দিলীপ ঘোষকে নিয়ে বড় কোনো চিন্তা ভাবনা করছে কেন্দ্রীয় নেতৃত্ব, সেটা কি? তার কারণ পজিটিভ কিছু হওয়ার সম্ভাবনা বেশি, এটা অনেকে বলছে। তার কারণ হচ্ছে আমরা সবাই জানি যে দিলীপ ঘোষের খুবই কাছের কিন্তু sukanta majumdar, এবং দিলীপ ঘোষই কিন্তু তাকে রাজ্য সভাপতি যখন নাম চুজ করা হচ্ছিল তখন সুকান্ত মজুমদারের নামে সম্পূর্ণ সায়, সেই সময় দিলীপ ঘোষ ছিলেন রাজ্য সভাপতি, তিনি কিন্তু সায় দিয়েছিলেন। সুতরাং সেই সময় থেকেই তাদের যে ইকুয়েশনটা খুবই ভালো। এবং দেখবেন যে bjp যখন তার যখন বিয়ে হয় দিলীপ ঘোষের, বিজেপির যে নেতারা গিয়েছিলেন কেন্দ্রীয় নেতৃত্ব, তাদেরকে নিয়ে কিন্তু গিয়েছিলেন sukanta majumdar. এবং পরবর্তী সময়ে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে যে কন্ট্রোভার্সি হয় সেই সময়েও কিন্তু যতটা সম্ভব দিলীপ ঘোষের হয়ে বক্তব্য রাখার চেষ্টা করেছিলেন sukanta majumdar. তিনি স্পষ্ট বলেছিলেন যে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এইটা নিয়ে দলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো ব্যক্তি কোথাও তার ইচ্ছে মতো যেতেই পারে। এবং তারপর থেকেও দেখা গিয়েছে যে কখনোই কিন্তু দিলীপ ঘোষকে নিশানা করা, তার বিরুদ্ধে মন্তব্য করা সেটা কিন্তু করেননি sukanta majumdar. এই মুহূর্তে তিনি রাজ্য সভাপতির পদেও রয়েছেন। হ্যাঁ, অবশ্যই যে খুব তাড়াতাড়ি হয়তো সেটা বদলে যেতে চলেছে আর কয়েক ঘন্টার মধ্যেই, কিন্তু এখনো পর্যন্ত যখন আমি এই শ্যুটটা করছি, ভিডিওটা করছি, এখনো পর্যন্ত বিজেপির কিন্তু রাজ্য সভাপতির পদে রয়েছেন sukanta majumdar. সুতরাং এমন একটা সময় তার এই মন্তব্যটা কিন্তু কিছু একটা ইঙ্গিত করছে যে তাহলে কি সত্যি কেন্দ্রীয় নেতৃত্ব কিছু ভাবছে দিলীপ ঘোষকে নিয়ে, নাকি একেবারেই নয়, নাকি শুধুমাত্র মিডিয়ার প্রশ্নকে থামানোর জন্য sukanta majumdar একটা ওয়ে আউট বার করেছেন, এটাও হতে পারে। তবে সেটা দেখার। কিন্তু এই মুহূর্তে আমরা সাধারণ মানুষ বলুন, সাংবাদিকতার চোখ থেকে বলুন, কিংবা যে আলোচনা এই মুহূর্তে হচ্ছে রাজনৈতিক মহলে একাংশের তার ভিত্তিতে বলুন, একটা কথাই বলতে হয় যে রীতিমতো ব্রাত্য দিলীপ ঘোষ। তার মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎটা রীতিমতো কাল হয়েছে। নরেন্দ্র মোদীর সভাতে উপস্থিত না থাকা, এবং সেখানেও একটা পসিবিলিটি দেখা যাচ্ছিল যে হয়তো কেন্দ্রীয় নেতৃত্ব সেভাবে জানেন না ব্যাপারটা, কিংবা নরেন্দ্র মোদী ব্যাপারটা জানেন না, কিন্তু অমিত শাহর বিষয়টা কিন্তু একেবারে অন্যরকম। বিজেপির চাণক্য amit shah, তিনি কিন্তু ভীষণ ভীষণ পছন্দ করতেন একটা সময় দিলীপ ঘোষকে। শুধু তাই নয়, রাজ্য সভাপতির যে পদটা, সেই পদের যে দায়িত্বটা কিন্তু তিনি নিজে হাতে তুলে দিয়েছিলেন দিলীপ ঘোষের হাতে।
মানে Dilip Ghoshকে সেই পদে বসিয়েছিলেন, সে কথা কিন্তু কয়েকদিন আগে Dilip Ghosh নিজেও বলেছেন। কিন্তু অবাক কাণ্ড যে দেখা গেল যে এবার কিন্তু Dilip Ghoshকে একেবারে পাত্তাই দেওয়া হলো না। নিশ্চয়ই আপনাদের মনে আছে যেদিন রাজ্যে এসেছিলেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, সেদিন Dilip Ghosh একটা কথা বলেছিলেন যে কলকাতায় আসলে যাব। সেক্ষেত্রে amit shah তো কলকাতায় আছেন, কেন দেখা করতে যাচ্ছেন না? কিংবা সভাতে তিনি প্রেজেন্ট থাকবেন না, যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে, ইনভিটেশন পাননি তিনি। সুতরাং সব মিলিয়ে একটা প্রশ্ন চিহ্ন যে রীতিমতো ঝেড়ে ফেলতে চাইছে bjp, রীতিমতো যে অবদান Dilip Ghoshের সেটাকে ভুলে যেতে চাইছে bjp. রীতিমতো bjp এই মুহূর্তে চাইছে যে Dilip Ghosh দলটা ছেড়েই দিক। কোথাও একটা সন্দেহের দানা বেঁধেছে যে তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তলে তলে খুবই ভালো সম্পর্ক Dilip Ghoshের, এমন কি কোনো ঘটনা ঘটেছে? এই সমস্ত আলোচনা শুরু হয়ে গিয়েছে। এবং bjpতে Dilip Ghoshের আর কি কোনো ভবিষ্যৎ আদৌ আছে, এটা নিয়েও প্রশ্ন উঠেছে। তবে যাই হবে অবশ্যই আগামী দিনে আপনাদের সামনে সেটাকে তুলে ধরবো। তবে এই মুহূর্তে একটা কথা বলতেই হয় যে আবারও খুব খারাপভাবে মনটা ভাঙলো Dilip Ghoshের, এবং amit shahর যে সভা সেখানেও কিন্তু তিনি ব্রাত্যই থেকে গেলেন। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর দেখতে থাকবেন the public poll breaking news. আবারও একটা নতুন ভিডিও নিয়ে দেখা হবে আপনাদের সঙ্গে। ভালো থাকবেন।